এই দেখুন আমাদের আর একটা পিঠে তৈরি হয়ে গেল। দেখুন আর কত সুন্দর শিরগুলো দেখা যাচ্ছে, দেখেছেন কি সুন্দর লাগছে না দেখতে? কিন্তু আমরা এইভাবে তৈরি করি। দেখুন এই পিঠেটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন আর কতটা নরম, দেখুন বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এই দেখুন ভেতরের পুরটা অসম্ভব সুন্দর হয় এই পিঠেটা খেতে। এই দেখুন ভেতরের পুরগুলো দেখুন, দেখছেন?
নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো এখন তো শ্রাবণ মাস, প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে এখন। তো তালেরই একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব তার সবথেকে সুস্বাদু একটি রেসিপি, এবং এই রেসিপিটিতে কোনো তেলের কোনো ব্যবহারই হয় না এবং একটা হেলদি স্বাস্থ্যকর রেসিপি। তো চলুন, আমাদের আজকে লাগবে এই রেসিপিটি করার জন্য কাঁঠাল পাতা। তো চলুন, সামনেই কাঁঠাল গাছ আছে, কাঁঠাল পাতা কতগুলো আমি ভেঙে নিচ্ছি। দেখুন এতগুলো পাতা আমি তুলে নিয়েছি, আর এই পাতাগুলো হলেই হয়ে যাবে। খুব একটা মানে যেরকম পরিমাণ মতো করবেন সেরকম পাতা লাগবে। তো আমি পাতাগুলোকে তুলে নিয়েছি, এই পাতাগুলো হলেই হয়ে যাবে। এবার আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এবছর এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির জন্য তো কতদিন ভিডিও তো কিছু দিতেই পারিনি। আবার এই মানে কীরকম অবস্থা হয় বৃষ্টি হলে দেখুন, যেখানে কোনো ভিডিও করা যায় না। চারদিকটা যেখানটা আমি রান্না করি, রান্নার ভিডিও হয়, অবস্থাটা দেখুন চারদিকটা কী অবস্থা হয়েছে দেখুন। এখানে বসে তো আর কোনো ভিডিও করা যায় না, চারদিকটা শুধু জল, চারদিকটা তো এত জল, এখানে তো বসে কোনো রকমই ভিডিও করা সম্ভব নয়। আর দেখুন এইভাবে দিনের পর দিন বৃষ্টি হওয়ার ফলে আর আমার ভিডিও দেওয়া হচ্ছে না। এই কারণে আজকে আমি ভেবেছি যে বাড়ির ভেতরে গিয়েই আজকে আমি ভিডিওটা করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো চলুন বাড়ির ভেতরেই চলে যাই। আজকের এই রেসিপিটি বাড়ির ভিতরেই আমি আজকে তৈরি করব।
দেখুন তালের রেসিপি তৈরি করার জন্য তাল তো লাগবেই। তো আমি এখানে নিয়ে নিয়েছি তাল, অনেকগুলো তাল আছে। তার মধ্যে আমি দেখুন একটা তালকে ধুয়ে নিয়ে এসেছি শুধুটা দেখানোর জন্য। দেখুন এই তালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এরপর তালের পাল্পটাকে বার করে নিতে হবে। তো অনেকে অনেক রকম পদ্ধতিতে তালের পাল্পটা বার করে নেন। দেখুন এইরকম একটা গ্রেটারের সাহায্যেও কিন্তু অনেকে বার করেন। আবার আমাদের এখানে যেভাবে বার করা হয়, এই দেখুন এইরকম একটা তালের, এই যে দেখুন এইটার সাহায্যে তালের পাল্পটা বার করা হয়। এইভাবে দাঁড় করিয়ে রেখে আর এইভাবে তালটাকে আঁটিগুলো ধরে তার ঘষলেই কিন্তু তালের পাল্পটা বেরিয়ে আসে। তা আমি এইভাবে তালের পাল্পটাকে বার করেও নিয়েছি। এরপরে তালের পাল্পটা থেকে বার করে নিয়ে চিনি অথবা গুড়, যে যেটা পছন্দ করেন পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খান, কম মিষ্টি বা বেশি মিষ্টি, সেইভাবে মিষ্টি দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু ফোটাতে হবে। পিঠে ভালো হওয়ার কিন্তু প্রথম শর্তই হচ্ছে তালের মাড়িটাকে খুব ভালো করে ফোটানো, না ফোটালে কিন্তু তার পিঠে ভালো হয় না। তা আমি এইভাবে তালের মাড়িটাকে খুব ভালো করে ফুটিয়েও নিয়েছি। এবারে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন, তালের পাল্পটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কালারটা কীরকম হয়েছে, দেখুন রঙটা দেখছেন কি সুন্দর হয়েছে না? আর যে যেরকম মিষ্টি পছন্দ করেন, এর কোনো মাপ নেই, যেরকম মিষ্টি পছন্দ করেন, কম মিষ্টি খেলে কম মিষ্টি দেবেন, বেশি মিষ্টি খেলে মিষ্টি দেবেন। আমি কিন্তু এটা গুড় দিয়ে ফুটিয়েছি, আপনারা ইচ্ছা করলে চিনি দিয়েও ফুটিয়ে নিতে পারেন। এবার দেখুন, এখান থেকেই বাটিয়ে করে আমি দু বাটি তালের পাল্পটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটি করে মেপে নেওয়ার কারণ হচ্ছে চালের গুঁড়োটা যখন দেবো সেটা সঠিক মাপে দিতে হবে। যদি চালের গুঁড়ো বেশি হয়ে যায় তাহলে পিঠে শক্ত হয়ে যাবে, আবার চালের গুঁড়ো যদি কম হয় তাহলে পিঠেটা আবার খুব নরম হয়ে যাবে। এই জন্য মাপটা কিন্তু সঠিকভাবে করা দরকার। দেখুন, এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এইটা কিন্তু শুকনো আতপ চালের গুঁড়ো এবং এটা মানে মেশিনে বানানো গুঁড়ো কেনা। আমি এই চালের গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, দু বাটি তালের পাল্প নিয়েছিলাম আর দু বাটি আমি এই চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে এই দুটোকে আমি খুব ভালো করে একসঙ্গে মেখে নিচ্ছি। দেখুন, তালের পাল্পটার সাথে চাল গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর আঠালো আঠালো হয়েছে। এতে একটু জল দিয়ে দেবো আমি, একটু নরম করে এটাকে মাখতে হবে। এই দেখুন, এইরকমভাবে ব্যাটারটাকে মেখে নিতে হবে। ব্যাটারটা আমাদের মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এটাকে চাপা দিয়ে আমি এক সাইডে সরিয়ে দিচ্ছি। এরপরে পিঠের মধ্যে পুর দেওয়ার জন্য আমি এখানে 1 লিটার দুধটাকে কাটিয়ে ছানা করে নিয়েছি। এটাকে আমি এবারে ছেঁকে নেব। এটাকে এবারে এই মানে এর যে ছানাতে যে জলটা আছে সে জলটাকে সম্পূর্ণ বার করে দিতে হবে। এরকম এইভাবে চেপে চেপে আমি এই জলটাকে বার করে দিচ্ছি। দেখুন, ছানাটাকে খুব ভালো করে ছেঁকে নিয়েছি আর এরকম একটা জায়গার মধ্যে ছানাটাকে আমি তুলে দিচ্ছি।
এখানে ছানাটাকে আমি সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। তা আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন, যদি বেশি মিষ্টি খান বেশি পরিমাণে চিনি দেবেন, আর যদি কম খান তো কম মাপে দিলেও হবে। তা আমি যতটা পরিমাপে ছানা নিয়েছি, এটা প্রায় এক বাটিতে মতো ছানা আছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটির থেকে একটু বেশি চিনি। আপনারা সমান সমানও নিতে পারেন। এরপর ছানা আর চিনিটাকে আমি খুব ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে ছানাটা চিনির সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এদিকে সমস্ত কিছু আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, কাঁঠাল পাতাগুলোকে আমি গাছ থেকে পেড়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এরপরে এটাকে আমি কেটে নেব। কেটে নেওয়া বলতে আপনারা এইভাবেও রাখতে পারেন, তবে এইভাবে রাখলে খুব একটা ভালো দেখতে লাগে না। কাঁঠাল পাতাগুলো দুটো দিক আমি এইভাবে একটু একটু করে কেটে নিচ্ছি, এইরকম করে। ঠিক এইভাবে আমি কাঁঠাল পাতাগুলোকে কেটে নেব। দেখতে খুব সুন্দর হয়। আর পিঠেগুলো মানে সবথেকে তালে যতগুলো পিঠে তৈরি হয় তার থেকে সবথেকে সুস্বাদু পিঠে কিন্তু এইটাই। এবং এতে তো বিন্দুমাত্র তেল লাগে না, ফলে স্বাস্থ্যকরও খাওয়াটা। দেখুন, পাতাগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এরপর আপনারা ইচ্ছে করলে এই পাতার মধ্যে একটু তেল লাগিয়ে দিতে পারেন। আমি কিন্তু তেল লাগাবো না, এমনিতেই দেখবেন পিঠেগুলো খুব সুন্দর উঠে চলে আসবে। এরপর এখান থেকে একটুখানি ব্যাটার নিলে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এই পাতাটার চারদিকে খুব ভালো করে এইভাবে আমি এটাকে বেলে দেবো খুব সুন্দর করে, যেন কোথাও মোটা সরু না হয় বা কোথাও খুব মোটা যেন না হয়, এইভাবে এটাকে বেলে নিতে হবে। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর করে বেলে নিয়েছি। এবার এই যে পুরটা বানিয়ে রেখেছি, এই পুরটা ঠিক এই মাঝখানে মাঝখানে আমি দিয়ে দেবো এইভাবে এইভাবে এটাকে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ধরে আমি এইভাবে ভালো করে মুড়ে দেবো। এই দেখুন, তৈরি হয়ে গেল আমাদের একটা পিঠে। তৈরি করতে পারলে কিন্তু খুব সহজ। এই দেখুন, আমাদের আর একটা পিঠে তৈরি হয়ে গেল। এই দেখুন, তো এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন এতগুলো আমি এরকম লম্বা লম্বাভাবে মুড়ে নিয়েছিলাম। এরপর দেখুন এই কম যদি ছোটো পাতা হয় তখন এইভাবে দুটোকে একসাথে করেও তৈরি করে নেওয়া যাবে। এটার মধ্যে পুর দিয়ে দিয়েছি। এবারে এই দুটোকে নিয়ে আমি এইভাবে জুড়ে দিচ্ছি। এইভাবেও তৈরি করে নেওয়া যায়। তো দেখুন আমি অনেকগুলো পিঠে তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন গ্যাসের মধ্যে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি জল। আর এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, থালাটাকে এর উপরে বসিয়ে দিচ্ছি। এরপরে যে পিঠেগুলো বানিয়ে রেখেছি, দেখুন পিঠেগুলোকে আমি ঠিক এইভাবে একটার পর একটা করে সাজিয়ে দেবো। এই মাঝখানটা একটু গ্যাপ রাখতে হবে, যাতে করে এই যে এয়ারটা যে বেরোচ্ছে সেটা যেন এর মধ্যে লাগে সবগুলোর মধ্যে, তবে গিয়েই কিন্তু পিঠেগুলোতে স্টিম হবে। দেখুন এইভাবে এর বেশি আর দেবো না আমি। এরপর এটাকে এরকম উপর থেকে একটা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন 20 মিনিট হয়ে গেছে। এদিকে দেখুন আমার সমস্ত পিঠেগুলোও তৈরি হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। প্রথমেই দেখে বুঝতে হবে যে কীভাবে হয়েছে। দেখুন পাতার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম সবুজ কালারটার থেকে দেখুন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন এখানে দেখুন ঢাকাটা পাতাটা খুললেই দেখুন কি সুন্দর ছেড়ে আসছে, তখনই বুঝবেন যেটা হয়ে গেছে। এরপর এই দেখুন দু পিঠটাই দেখছেন কি সুন্দর হয়েছে, দেখুন হ্যাঁ কতটা সুন্দর হয়েছে দেখেছেন পিঠেগুলো। এখনও মানে একটু গরম আছে, ঠান্ডা হলে তো অটোমেটিক কি সুন্দর ছেড়ে আসবে। দেখুন দেখছেন, দেখুন এই দেখুন এই যে শিরগুলো দেখছেন। এবার পিঠেগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আবার ঠিক ওই একই রকমভাবে দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এই ফাঁকা রাখতে হবে, ফাঁকা রাখলে কী হবে স্টিমটা চারদিকে মানে উঠবে ভালোভাবে। এই যে দেখুন তৈরি হয়ে গেল তালের একটি দুর্দান্ত স্বাদের এবং খুব সুস্বাদু স্বাস্থ্যকর একটি রেসিপি। পিঠে আমরা সবাই কিন্তু খেতে কম বেশি ভীষণই ভালোবাসি। তো এইভাবে পিঠে একবার বানিয়ে খেয়ে দেখবেন যে সবথেকে সুস্বাদু পিঠে হচ্ছে এই পিঠেটাই। তার দেখুন কতটা সুন্দর হয়েওছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন যেভাবে মাপগুলো বললাম ঠিক সেইভাবে মাপগুলো দিলে দেখবেন কোনো অসুবিধেই হবে না। আমি কিন্তু পাতাতে তেল লাগাইনি দেখুন, অথচ কত সুন্দর প্রত্যেকটা পিঠেই দেখবেন উঠে আসবে, কোনো অসুবিধেই হবে না পিঠেগুলোকে ছাড়াতে পাতার থেকে। দেখুন আর কত সুন্দর শিরগুলো দেখা যাচ্ছে, দেখেছেন কি সুন্দর লাগছে না দেখতে? আর যখন ছোট ছোট পাতা থাকে, সবসময় তো বড় পাতা পাওয়া যায় না, তখন কিন্তু আমরা এইভাবে তৈরি করি। দেখুন এই পিঠেটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন এবার ভেঙে আপনাদেরকে দেখাই ভেতরটা, যখন পুরটা দেওয়া হয়েছে সেই পুরটা কীরকম হয়েছে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আমি। আর কতটা নরম দেখুন, বুঝতে পারছেন কতটা নরম হয়েছে? এই দেখুন ভেতরের পুরটা অসম্ভব সুন্দর হয় এই পিঠেটা খেতে। এই দেখুন ভেতরের পুরগুলো দেখুন, দেখছেন? এই দেখুন আবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন এত সুন্দর খেতে হয় না, না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবে না। কতটা বানিয়ে খেয়ে দেখবেন এই তালের সিজন থাকতে থাকতে। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।